বল আছে বলে, শক্তি আছে বলে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেলেন আমেরিকাতে। এখন কদিন পরে যদি ভারত বাংলাদেশে এসে ডক্টর ইউনূসকে তুলে নিয়ে যায় যে তুমি একতরফা একটা নির্বাচন করছো, ভারতের মোদী সরকার এরকম কোনো ডিসিশন নেয়, তাহলে ডক্টর ইউনূসকে কোন মামলায় গ্রেপ্তার করবেন?
বিএনপির মতো মধ্যমপন্থী দল কখনো বাংলাদেশ রাজনীতিতে বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। ভবিষ্যৎ রাজনীতি যেদিকে আগাচ্ছে সেক্ষেত্রে এটা একেবারে ইম্পসিবল। বিএনপি মাঝখান থেকে বিলীন হয়ে যাবে। তারেক রহমান tata bye.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এবার ভারতের দিল্লি থেকে প্রকাশ্যে এসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশে ফেরার ঘোষণা দিয়ে যা বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা তিনি নির্বাচন বিষয়ে একটা জরুরি বার্তা প্রেরণ করছেন। এই শেখ হাসিনার এই বার্তাটি ব্যাপকভাবে প্রচার হইতেছে এবং শেখ হাসিনা এটা ব্যাপকভাবে বলতেছে যে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ আলম সথান, অনেকে বলছেন তিনি পালিয়ে যাবেন। আমারও মনে হয় যে এই হিসাব দিতে না হওয়ার ফলে তিনি হয়তো নির্বাচনের আগে দেশ ত্যাগ করতে পারেন। এই টাকা চুরি করা দুর্নীতিবাজ ছাত্র উপদেষ্টারা দেশ ত্যাগ করবে।
আমেরিকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা তিনি নির্বাচন বিষয়ে একটা জরুরি বার্তা প্রেরণ করছেন, বিশেষ করে তার দলের নেতা কর্মী এবং ছাত্র, বিশেষ করে মানে তার দলের নেতা কর্মী তো আছেই, তার দলের নেতা কর্মীদের মধ্যে ছাত্রলীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি এই বার্তাটি মানে বিশেষভাবে তাদের উদ্দেশ্যে দিচ্ছেন, যেটা ভারতের মূল ধারার গণমাধ্যমগুলো ঢালাওভাবে প্রচার করতেছে। আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, আমার আলোচনার মূল বিষয় হলো যে নির্বাচন নিয়ে শেখ হাসিনা জরুরি বার্তা কি দিলেন। অলরেডি বাংলাদেশের রাজনৈতিক ময়দানে কিন্তু একটা গুঞ্জন আছে যে বারোই ফেব্রুয়ারি কি তাহলে আওয়ামী লীগবিহীন নির্বাচন হতে যাচ্ছে, ব্যালট পেপারে তো আওয়ামী লীগের প্রতীক নাই। আবার এই গুঞ্জনটাও আছে যে আওয়ামী লীগবিহীন তো এই বাংলাদেশ নির্বাচন হতে পারে না, এটা অসম্ভব, অনেকের কাছে অসম্ভব মনে হচ্ছে। এবং পাশাপাশি এই কথাও অনেকে বলতে চেষ্টা করতেছেন যে নির্বাচনটা হয়তো বা পিছিয়ে যাবে। যেমন অলরেডি আদালতে একটা রিট হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেন নির্বাচন হয়, এই নির্বাচনের তারিখ যেন পেছানো হয়, এরকম একটা রিট কিন্তু চলতেছে। তার রেফারেন্স অনেকে কিন্তু আমরা বলতেছি যে এপ্রিলও হয়তো বা যাইতে পারে।
এ বিষয়ে আমি একটা ভিডিও দিচ্ছি। দেখেন, আশ্চর্যজনক বিষয় হলো কি, এই যে গুঞ্জনটা, এই গুঞ্জনটাই মানুষ ব্যাপকভাবে লুফে নিতেছে এবং ব্যাপকভাবে তারা এটা গ্রহণ করতেছে। কি জন্য? কারণ দেশের মানুষও একটা ইনক্লুসিভ নির্বাচন চায়, মানে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন চায়। এমন নির্বাচন দেশের মানুষ চায় না যে নির্বাচন শুধু একটা গোষ্ঠীকে নিয়ে নির্বাচন হবে। দেশের মানুষ চায় যে পুরো দেশটাই যেন নির্বাচনের আমেজে উৎসব মুখর পরিবেশে দেশের মানুষ যেন ভোট দিতে পারে, মানে সকল দলের অংশগ্রহণে। যাই হোক, এর মধ্যেই আওয়ামী সভানেত্রী নির্বাচনের যে বিশেষ বার্তাটি দিলেন, সেই বার্তাটি আমি পরিপূর্ণ শুনলাম, একাধিকবার শুনেছি। সেই বার্তাটি আমি আপনাদের সামনে আলোচনা করব। দেখেন, তিনি প্রথমে বলছেন যে এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলটা অতীতের সকল নির্বাচনে অংশগ্রহণ করছে এবং যতই প্রতিকূল পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে এই দলকে চলা লাগুক না কেন, এই দলটার সব সময়ের জন্য মানে তাদের সাংগঠনিক শক্তিটা এরকম যে যতই মানে অন্যরকম পরিবেশ, মানে নিজের বিরুদ্ধের পরিবেশের মধ্য দিয়ে যেতে হোক না কেন, তারপরও এই দলের তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো সক্ষমতা সকল পরিবেশই থাকে, এখনো আছে। এই দলটা নির্বাচন করতে চায়। কিন্তু বর্তমানে ইউনূস সরকার যেটা করতেছে যে আওয়ামী লীগ বিহীন, শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যে ভাতৃপ্রতিম সংগঠন আছে বা সহযোগী জোটবদ্ধ যে সংগঠনগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকেও বাদ রেখে একটা নির্বাচন করতে যাচ্ছে। সকল হিসাব করে যদি আপনি দেখেন তাহলে প্রায় অর্ধেকেরও বেশি জনসংখ্যাকে আপনি নির্বাচনের বাইরে রেখে একটা নির্বাচন করবেন। এখন যে ব্যালটে নৌকা প্রতীক নাই, সেই ব্যালটে বাংলাদেশের মানুষ তো ভোট দেবে না, ভোট দিতে যাবে না। এখন এইখানে আওয়ামী সভানেত্রী একটা আহ্বান, সেই আহ্বানটা হলো যে যে ব্যালট পেপারে নৌকা প্রতীক নাই, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, বিষয়টা ভালোভাবে খেয়াল করুন, যে ব্যালট পেপারে নৌকা প্রতীক নেই এবং যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই নির্বাচনে আওয়ামী লীগের ভোটার সমর্থক যারা আছে তারা কেউই ভোট দিতে যাবে না। এই আহ্বানটা শেখ হাসিনা করলেন। শেখ হাসিনা এই আহ্বানটা করতেছেন এবং জোরালোভাবে কাদের উদ্দেশ্যে বলতেছেন, বিশেষ করে ছাত্রলীগের নেতাকর্মীদের, যে তোমাদের উপর দায়িত্ব বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটা মানুষের কানে কানে এই কথাটি পৌঁছে দিতে হবে যে ব্যালটে নৌকা নাই সেই ব্যালটে ভোট দিতে যাবে না আওয়ামী লীগের কোনো ভোটার, কোনো সমর্থক, এবং এইটা যেন সারা দেশব্যাপী সকল মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। আমি দেখলাম ভারতের মূল ধারার গণমাধ্যমগুলো এটা ব্যাপকভাবে ঢালাওভাবে প্রচার করতেছে। আর আমি শেখ হাসিনার বার্তাটি আগেও একবার বললাম, এখন আপনাদেরকে বলতেছি। দেখেন, নির্বাচনের সময় একটা হাইপ উঠবে। আমি এটা কিন্তু বললাম যে সংশয় কিন্তু আছে যে আদৌ ফেব্রুয়ারি বারো তারিখে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হতে যাচ্ছে কিনা, এটা কিন্তু সংশয় আছে, অনিশ্চয়তা আছে, এখন পর্যন্ত আছে। যদিও তফসিল ঘোষণা হয়েছে, যদিও মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজও শেষ, তারপরেও সন্দেহ আছে। আমি গতকালকে দেখলাম একটা বড় রাজনৈতিক দল, বর্তমান বাংলাদেশের সেকেন্ড রাজনৈতিক দল, তারা বলতেছেন যে নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত মানে সন্তোষজনক নয়। মানে এই যে ধোঁয়াশাটা, এই যে সন্দেহটা এখনো আছে। তারপরও ধরে নেন যদি আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচন হয়, ধরেন বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচন, অর্থাৎ যেভাবে করতেছে আমরা তো দেখতেছি এইভাবে একটা নির্বাচন হলো, তাহলে সেখানে আওয়ামী লীগের বক্তব্য বা শেখ হাসিনার বক্তব্য হলো যে নৌকাবিহীন ব্যালটে সিল দিতে আওয়ামী লীগের কোনো ভোটার সমর্থক ভোট কেন্দ্রে যাবে না এবং দেশের মানুষের কাছে এই তথ্যটা তুলে ধরা উচিত। আওয়ামী লীগ হচ্ছে নির্বাচনমুখী একটা রাজনৈতিক দল। আওয়ামী লীগ সবসময় নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, জনগণের মতামত আওয়ামী লীগের কাছে অনেক বেশি প্রাধান্য পায়। আর সেই দলকে বাইরে রেখে যখন আপনি নির্বাচন করবেন তখন আওয়ামী লীগের ভোটার সমর্থক বা আওয়ামী লীগের সমর্থকও ছিলেন না, ভোটারও ছিলেন না, কিন্তু বর্তমান সময় আওয়ামী লীগের সমর্থক হচ্ছেন বা আওয়ামী লীগকে চাচ্ছেন তারাও, তথা দেশের সাধারণ মানুষ যারা একটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক, সকল দলের অংশগ্রহণমূলক বিশ্বাসযোগ্য একটা নির্বাচন চায়, তারা ভোট কেন্দ্রে যাবে না, নির্বাচনে ওই আওয়ামী লীগবিহীন নৌকাবিহীন প্রতীকে ভোট দিবে না। এই কথাটা, এই শেখ হাসিনার এই বার্তাটি ব্যাপকভাবে প্রচার হইতেছে এবং শেখ হাসিনা এটা ব্যাপকভাবে বলতেছে যে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে।
সাবেক ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেন নির্বাচন করলেন না, এই প্রশ্নটিকে যদি শুধু দলীয় হিসেব বা জোট রাজনীতির অঙ্কে নামিয়ে আনা হয় তাহলে আপনারা বঞ্চিত হবেন একটা ভয়ঙ্কর সত্য থেকে। বরং এই প্রশ্ন তুলুন যে নির্বাচনে অংশ না নেওয়ার পেছনে কি টাকা পয়সার ব্যাপারটা জড়িত? ঠিক আছে, ধরে নিচ্ছি যে বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ কেউই আসিফ মাহমুদকে মনোনয়ন দেয়নি তার দুর্নীতির জন্য, কিন্তু এনসিপি এনসিপি তো দিতেই পারতো, তাই না? শোনা যাচ্ছে এনসিপির মনোনয়ন পেয়েও সে নির্বাচনে অংশ না নিয়ে দলের নির্বাচনী সমন্বয় হয়েছে। কেন জানেন? চলুন জানার চেষ্টা করি। বাংলাদেশের রাজনীতিতে কখনো কখনো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উঠে আসে নীরব সিদ্ধান্ত থেকে। নির্বাচন না করা, মনোনয়নপত্র জমা না দেওয়া, শেষ মুহূর্তে সরে দাঁড়ানো, এসব কেবল ব্যক্তিগত কৌশল নয়, বরং রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে জমে থাকা চাপেরও ফল। নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে কঠিন এবং এড়ানো অসম্ভব শর্ত হলো সম্পদের হলফনামা। যদিও এটা কিচ্ছু আসে যায় না, কারণ আপনি দেখবেন এই বছরের মানে এই যে নির্বাচন হচ্ছে সেখানে যারা নির্বাচনী হলফনামা দিয়েছেন একজনের আঙুল ফুলে কলা গাছ না বট গাছ হয়ে গেছে, এত টাকা আয় করেছে গত এক বছরে। যাদের চা খাওয়ার পয়সা ছিল না তারা গুলশানে ফ্ল্যাটে থাকে। সো আপনি এই প্রশ্ন তুললে হবে না, তাতে কিছু আসে যায় না। আপনি প্রশ্ন তুলতে পারেন সেই ভয়। এই যে হলফনামা, এখানে রাজনৈতিক বক্তব্য চলবে না, কৌশল চলবে না, সংখ্যা, উৎস আর তাকে আপনার স্বাক্ষর দিয়ে সেটা প্রমাণ করতে হবে। একজন প্রার্থীকে বলতে হবে যে কত টাকায় আছে তার, কোথা থেকে এসেছে, কোন পথে এসেছে। এই জায়গাটা বাংলাদেশের রাজনীতিতে বহু প্রভাবশালী মানুষের জন্য অস্বস্তিকর, কারণ ক্ষমতার সঙ্গে সঙ্গে সম্পদের যে ভয়াবহ উল্লম্ফন তাদের ঘটে তা কাগজে ধরিয়ে দেওয়া সহজ নয়, বিশেষ করে যখন সেই সম্পদের উৎস প্রশাসনিক সিদ্ধান্ত, প্রকল্প, নিয়োগ বা টেন্ডারবাজির সঙ্গে জড়িয়ে থাকার অভিযোগ ওঠে। আসিফ মাহমুদের ক্ষেত্রে বিতর্কটা এখানে ঘনীভূত হয়েছে। তাকে শুধু ক্রীড়া উপদেষ্টা হিসেবে উপস্থাপন করা হয়, যেন তার দায়িত্ব সীমিত ছিল মাঠ, ফেডারেশন আর ট্রফির মধ্যে। বাস্তবে তিনি একই সঙ্গে স্থানীয় সরকার ব্যবস্থার সঙ্গেও যুক্ত ছিলেন। সিটি কর্পোরেশন, পৌরসভা, নগর উন্নয়ন সবচেয়ে বড় বাজেটের জায়গাগুলো, এই পুরো কাঠামো যেখানে হাজার হাজার কোটি টাকার আর্থিক প্রবাহ ঘটে, সেখানে উপদেষ্টার ভূমিকা আনুষ্ঠানিক ছিল না। সিদ্ধান্তের টেবিলে কে বসেছিল, কোন ফাইলে কে সই করেছে, সবই তো জানা। কোন প্রকল্পে কার সুপারিশ কার্যকর হয়েছিল, কোনো কিছুই তো গোপন নেই। কিন্তু এগুলো এই নির্বাচন করতে গিয়ে আসলে অনেক কিছু বেরিয়ে আসবে। ঢাকা দশ আসনের মতো ব্যয়বহুল একটি আসনে নির্বাচন করতে গেলে যে অর্থনৈতিক সক্ষমতা লাগে, সেটার উৎস কি? এই প্রশ্ন এড়ানোর সুযোগ তো আসিফ বাবাজির নেই। অন্য রাজনীতিকদের সঙ্গে পারিবারিক সম্পদ, ব্যবসা বা দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার দিয়ে অনেক কিছু ব্যাখ্যা করা যায়, কিন্তু এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার মতো যারা হঠাৎ করে রাজনীতিতে এলো, তাদের সম্পদ কোথা থেকে এলো, এই প্রশ্ন তো আসবে। তারেক রহমান না হয় লন্ডনে তার মানে সতেরো বছর ধরে যে বিলাসবহুল জীবন কাটালেন, সে প্রশ্ন কেউ তুলছে না তার সম্পর্কে। তিনি ঢাকায় যাওয়ার আগেই তার বাড়ি হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা দামের গাড়ি হয়ে যাচ্ছে।
এসব নিয়ে কেউ প্রশ্ন তুলবে না, কিন্তু আসিফের ব্যাপারটা তুলবে। আসিফ মাহমুদের রাজনৈতিক উত্থান তুলনামূলকভাবে হঠাৎ এবং ক্ষমতার কেন্দ্রের খুব কাছাকাছি, ফলে তার অর্থনৈতিক সক্ষমতা নিয়ে স্বাভাবিক কৌতূহল তৈরি হবে মানুষের মধ্যে হয়েছে। এই কৌতূহল আরো তীব্র হয়েছে যখন দেখা গেছে যে একের পর এক দল তাকে প্রার্থী করতে আগ্রহী হয়নি, শেষ পর্যন্ত পিছিয়ে গেছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে যোগ দিয়ে নির্বাচন না করার ঘোষণা দেওয়া, আবার একই সঙ্গে দলের নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব নেওয়া, এটা রাজনৈতিকভাবে নিরাপদ একটি অবস্থান। অনেকে বলছেন তিনি পালিয়ে যাবেন। আমারও মনে হয় যে এই হিসাব দিতে না হওয়ার ফলে তিনি হয়তো নির্বাচনের আগে দেশ ত্যাগ করতে পারেন। মানে ক্ষমতার প্রভাব আছে তার, কিন্তু ব্যক্তিগত আর্থিক হিসাব জনসম্মুখে দেওয়ার ঝুঁকি তো তার নেই। তিনি দায়িত্ব পালন করবেন, দায় থাকবে না। বাংলাদেশের রাজনীতিতে এটা নতুন ফর্মুলা না। জোট রাজনীতির ভেতরেও কথাবার্তা এখন খুব গুরুত্বপূর্ণ। জামায়াত ইসলামী স্পষ্ট করে জানিয়েছে বিতর্কিত কাজের দায় তারা নিতে প্রস্তুত নয়। এটি কেবল আদর্শিক বিরোধ নয়, বরং নির্বাচনী ঝুঁকির হিসাব। কোনো প্রার্থী যদি হলফনামা জমা দেন এবং সেখানে অসঙ্গতি ধরা পড়ে, তাহলে শুধু তিনি নন, পুরো জোটই প্রশ্নের মুখে পড়বে। ফলে আসন ছাড়তে অস্বীকৃতি আসলে এক ধরনের আগাম সতর্কতা। আরেকটি দিক হলো দুর্নীতির অভিযোগগুলো যে কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমের গুঞ্জন তা কিন্তু নয়, প্রকাশ্যে বিক্ষোভ হয়েছে তার বিরুদ্ধে। তার দলের নেতারাই তার বিরুদ্ধে বিক্ষোভ করেছে। সাবেক সহযোদ্ধা দল থেকে বহিষ্কৃত নেতা সকলেই প্রকাশ্যে তদন্তের দাবি তুলেছে তার বিরুদ্ধে। তখন বিষয়টিকে আপনি গুরুত্ব না দিয়ে শুধু রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দিবেন তা তো হবে না। তারা যে দাবি করেছে উপদেষ্টা থাকাকালীন নিয়োগ, প্রকল্প এবং টেন্ডারের তালিকা জনসমক্ষে আনতে হবে, এটা আসলে গণতান্ত্রিক জবাবদিহিতার ভাষা। কিন্তু বাংলাদেশে তো সেটা নাই, হওয়ার কথা নয়। ইউনূস দেবে? ইউনূস তো দেবে না। তো ইউনূস না দিলে ইউনূসের উপদেষ্টারা কেন দেবে? ইউনূস গত সতেরো মাসে কি কি পেয়েছে তার হিসেব দেবে? তার হিসেব যদি না দেয় তাহলে কেন দেবে বাকিরা? এখানে দুর্নীতি দমন কমিশনের নীরবতা প্রশ্নের বাইরে নয়। দুর্নীতি দমন কমিশন যদি সত্যি স্বাধীন এবং সক্রিয় হয়, তাহলে শেখ হাসিনার জন্য এত তৎপরতা চালালে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে কেন হবে না? ইউনূসের বিরুদ্ধে কেন হবে না? অভিযোগের সত্য মিথ্যা যাচাই তো করতে হবে, একটি পরিষ্কার অবস্থান তাকে ব্যক্ত করতে হবে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ আলম সম্পর্কে কিন্তু দুর্নীতি দমন কমিশনের কোনো হেলদোল নেই, তদন্তের দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এপিএস এর ব্যাপারটি নিয়ে আপনি তো সন্দেহ করতেই পারেন। মানুষ ধরে নিচ্ছে যে ভয় করছে না, নয়তো বোঝাপড়া হয়ে গেছে। সবচেয়ে বিপজ্জনক জায়গাটা হলো নৈতিক বৈধতার প্রশ্ন। একজন মানুষ খুব অল্প সময়ের মধ্যে জীবনযাত্রার মানে নাটকীয় পরিবর্তন আনলে সমাজ প্রশ্ন করবেই। এই প্রশ্ন ব্যক্তিগত আক্রমণ নয়, একটি রাষ্ট্রের স্বার্থে ওঠা প্রশ্ন। কারণ রাজনীতি যদি এমন জায়গায় দাঁড়ায় যেখানে ক্ষমতা মানে দ্রুত সম্পদ আর সেই সম্পদের হিসাব দেওয়ার প্রয়োজনীয়তা থাকে না, তাহলে গণতন্ত্র নামের কাঠামোটা কেবল আনুষ্ঠানিকতায় পরিণত হয়। আসিফ মাহমুদের নির্বাচন না করা তাই একক কোনো কারণের ফলাফল নয়। এখানে হলফনামার ভয়, জোটগুলোর অনীহা, দুর্নীতির অভিযোগ, আবার রাজনৈতিক কৌশল, কিন্তু সবকিছুর কেন্দ্রে ঘুরে ফিরে একটি বিষয়, তার অর্থের উৎস, কত টাকা কোথা থেকে কিভাবে। এই তিনটি প্রশ্নের উত্তর সন্তোষজনক না হলে রাজনীতিতে নিরাপদ পথ হলো নির্বাচন থেকে সরে দাঁড়ানো এবং পর্দার আড়ালে ক্ষমতার খেলায় থাকা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো চালাক ধুরন্ধর এটাই বেছে নিয়েছে। এই প্রশ্ন উত্তরগুলো যদি কখনো স্পষ্ট না হয় তাহলে ক্ষতিটা শুধু একজন রাজনীতিকের নয়, ক্ষতিটা রাষ্ট্রের। কারণ গণতন্ত্রে চুপ থাকা মানে প্রশ্নহীন ক্ষমতাকে মেনে নেওয়া, আর প্রশ্নহীন ক্ষমতাই শেষ পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল হয়ে ওঠে দেশের জন্য, মানুষের জন্য, ভবিষ্যতের জন্য। আমার মনে হচ্ছে এই টাকা চুরি করা দুর্নীতিবাজ ছাত্র উপদেষ্টারা দেশ ত্যাগ করবে।
এখন আমেরিকার বল আছে বলে, শক্তি আছে বলে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেলেন আমেরিকাতে। এখন কদিন পরে যদি ভারত বাংলাদেশে এসে ডক্টর ইউনূসকে তুলে নিয়ে যায় যে তুমি একতরফা একটা নির্বাচন করছো শুধু ভারত বিরোধীদেরকে দিয়ে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশে যুদ্ধ করেছে, বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনার বিকাশ চায়, যারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক হেরিটেজের রাষ্ট্র তৈরি করতে চায়, যারা প্রতিবেশী প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়, যারা ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সব মানুষকে একটি রাষ্ট্রে অ্যাকোমোডেট করতে চায়, তাদেরকে বাদ দিয়ে তুমি নির্বাচন করতে চাচ্ছ, তোমাকে আমরা ধরে নিয়ে যাব। আপনি তখন কি করবেন? জাতিসংঘ তখন কি করবে? জাতিসংঘ তখন কি করলো, কি বলবে? দেখেন খেয়াল করে, ভেনিজুয়েলা কিন্তু কখনো আমেরিকার কোনো অঙ্গরাজ্য দখল করার হুমকি দেয়নি। নিকোলাস মাদুরো কিন্তু কখনো আমেরিকার টেরিটোরিয়াল টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিতে আঘাত করেনি, না কাজে না কথায়। তারপরেও তাদের অর্থনৈতিক স্বার্থে আঘাত লেগেছে দেখে আমেরিকা নিকোলাস মাদুরোকে সশরীরে তুলে নিয়ে এসেছেন, তুলে এনে তাকে বন্দী করেছেন। এখন তার বিচার হচ্ছে, বিচারটা কিসের ভিত্তিতে হবে? তিনি মাদক চোরা কারবার হিসেবে বিচার করবে। আপনি কি বুঝতে পারছেন আপনারা যে একটা রাষ্ট্রের প্রধান যিনি প্রতিনিয়ত সংগ্রাম করছেন মাদকের বিরুদ্ধে, দক্ষিণ আমেরিকাতে বিশেষ করে যে কটি দেশ মাদকের জন্য সেরা, তার মধ্যে মাদকের রাজধানী হচ্ছে বোগোতা, কলম্বিয়া। সেই কলম্বিয়ার চাইতে দশ ভাগের এক ভাগ মাদকও ভেনিজুয়েলাতে নেই। তারপরে যদি আপনি ভেনিজুয়েলার পাশ মাদকের জন্য আরেকটি দেশ খোঁজেন, সেই মাফিয়া আরেকটি দেশ হচ্ছে মেক্সিকো, যেটি আমেরিকার প্রতিবেশী। এখন আমেরিকা তাহলে কেন এই মিথ্যা অভিযোগ তুলে নিকোলাস মাদুরোকে বিচার করছে? এর কারণ হচ্ছে নিকোলাস মাদুরো তার দেশে খুবই জনপ্রিয়। তার দেশেও ডক্টর ইউনূসের মতো এক কালপিটকে তৈরি করেছে, মাচুদা, যাকে এই আমেরিকা নোবেল প্রাইজ দেওয়ারও ব্যবস্থা করেছে। এবং আপনারা দেখবেন কিছুদিন পরে তাকেই কিন্তু সিনে নিয়ে আসা হবে। এখন যে ভাইস প্রেসিডেন্ট আছে তাকে আমেরিকা প্রেসক্রিপশন দিয়েছে, আমেরিকার কথা মতো চলতে হবে, তাদের কথা মতো যদি না চলে সেই মাসুদাকে এনে এখানে বসাবে। তিনি এই ডক্টর ইউনূসের মতো রাষ্ট্রকে বিক্রি করার জন্য, রাষ্ট্রের তেল সম্পদ আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য নোবেল প্রাইজ পেয়েছেন। এখন খেয়াল করে দেখেন ডক্টর ইউনূসের সাথে ওই মহিলার সম্পর্কটা কি, মানে তার রিলেশনশিপটা, তার যে অবস্থানটা কি, মানে পৃথিবীতে সব দেশে সবকালে ভৌগোলিক সীমারেখা বাদ দিলে আপনি দেখবেন সব জায়গাতে কিন্তু মীরজাফরের জন্ম হয়। মীরজাফররা যুগে যুগে আসে, ভবিষ্যতেও আসবে। এই মীরজাফরকে দিয়েই দেশের স্বাধীনতা ভুলুণ্ঠিত করা হয়, এই মীরজাফরদেরকে দিয়েই দেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করা হয়। ডক্টর ইউনূস এসে যেভাবে আমাদের আমেরিকার কাছে আমাদের পোর্টটি তুলে দিল, আমেরিকা এবং ডেনমার্কের কাছে যেভাবে আরেকটি বন্দর দিয়ে দিল, যেভাবে করিডোরটি দিয়ে দিল, ঠিক যেভাবে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আমেরিকার সাথে করলো, আমেরিকা এখন সেনানিবাসে যেতে পারবে, আমেরিকা এখন পোর্টে যেতে পারবে, আমেরিকা এখন এয়ারপোর্টে যেতে পারবে, আমেরিকা যা কিছু নিয়ে আসবে সেটি চেক করা যাবে না। তার মানে ভবিষ্যতের নিকোলাস মাদুরো কে হতে যাচ্ছে? এখন সেই নিকোলাস মাদুরোটা কি আমেরিকা এসে করবে, নাকি অন্য কাউকে দিয়ে সে নিকোলাস মাদুরোর মতো ধরে নিয়ে যাওয়ার কাজটি করবে? আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন বাংলাদেশের চার হাজার বর্গ চার হাজার কিলোমিটার জায়গা জুড়ে আছে ভারতীয় বর্ডার।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে একথা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পারলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।